আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা সব বলেন যে কন্ট্রোল করে না কন্ট্রোল দেখেন আপনার এখানে কয়জন সাংবাদিক এই কয়জনের কথাটা বন্ধ করতেই কিন্তু অনেক সময় লেগে তো দেশের পুরো আইন শৃঙ্খলা আঠারোশো কোটি লোকের আঠারো কোটি লোকের আইন শৃঙ্খলা রক্ষা করা কিন্তু একটা ডিফিকাল্ট কাজ আপনাকে কথা বন্ধ করতে সময় লেগেছে এখানে আমি তাদের সাথে মত বিনিময় সবাই আমি যেটা দেখলাম তাদের প্রিপারেশন বেশ ভালো এবং তাদের যে প্রিপারেশন এই প্রিপারেশন মতো কাজ আগে গেলে আমাদের নির্বাচনটা হবে খুবই সুষ্ঠ উৎসব মুখর এবং একেবারে ফ্যান এখানে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না এখন আপনার এখন এই ব্যাপারে সবার সাথে সবার একটা সহযোগিতা রয়ে ঠিক আছে আমি যেহেতু নির্বাচন কমিশনের ব্যাপারে এই জিনিসটা সম্বন্ধে আমার ওরকম নলেজ নেই নির্বাচন সে সেহ যেটা উত্তরটা দিচ্ছি এখন হলো যে নির্বাচনকালীন যে সহিংসতাগুলি হচ্ছে এটা হচ্ছে কিন্তু অনেক সময় নিজেদের দলের ভিতরে আপনারা যখন দুই আপনি কোন ইসে কাজ করুন হ্যাঁ চ্যানেল টোয়েন্টি ফোর চ্যানেল টোয়েন্টি ফোরের থেকে আমরা তো বলছি যে একজন প্রতিনিধি আসবে কারণ আপনারা দুইজন প্রতিনিধি চলে আসতেন একজনে বলছেন ভাই আপনি চলে যাবেন অর্থাৎ আপনি বলছেন না আমিও চ্যানেল প্রতিনিধির করে দিতে আপনারা হলে দুজনেই মারামারি শুরু করে দিচ্ছে এই ধরনের সমস্যাটা হচ্ছে নিজেদেরও ভিতরে সমস্যা হচ্ছে প্লাস পার্টি পার্টির ভিতরে সমস্যা হচ্ছে এইগুলির ক্ষেত্রে আপনারা একটু সবাই একটু জনসচেতনতা বাড়াবেন যে যে এত কোথা করেছেন এত জনসচেতনতা বাড়াবেন এই হইটের কমে আর ইলেকশনকালীন সময়ে পরিস্থিতি যেন পুরাটা শান্ত থাকে এই জন্য যত ধরনের ব্যবস্থা নেওয়ার আমরা নিচ্ছি ওই সময় আপনারাও নিয়ন্ত্রিত ছিল আপনারও কিন্তু এত কথা বলতে পারতেন না এখন যে হার আমারা প্রশ্ন করতে পারেন ওইরকম কিন্তু প্রশ্ন করতে পারেন না অন্য স্বরাষ্ট্রমন্ত্রী সামনে এতভাবে গিয়ে জোরে কথা বলতে পারছেন পারেন না এই সময় এখন এই সরকার তো আপনাদের বলছে যে আপনার সাথেই আপনারা করতে পারেন ফেসবুকের ভিতরে এইগুলি মিথ্যা সংবাদ এগুলি কিন্তু আপনারাই বন্ধ করে দিতে পারেন আমরাও চেষ্টা করি বন্ধ করে দেওয়ার জন্য আর প্লাস আপনারাও সবাই অনুরোধ করবেন মিথ্যা সংবাদ যেন না দেয় সত্য সংবাদ যেন পরিবেশ আমরা তো যে আপনাদের মুক্ত সবাই যেন তার মত প্রকাশ করতে হয় আপনার মত প্রকাশ করে সত্যি মত প্রকাশ করেন যেহেতু এই চট্টগ্রাম ডিভিশনটা একটা এলাকা যেখানে সমুদ্র আছে পাহাড়ও আছে সমতল ভূমি আছে এই জন্য কিন্তু আমরা এখানে সব ধরনের ফুটেলেই ব্যবস্থা করা হয়েছে এখানে নেমির সংখ্য বাড়াইতে হচ্ছে যেহেতু সমুদ্র আছে কোচঘাটের সংখ্য বাড়াইতে হয়েছে যেহেতু সমুদ্র আছে ট্রেনের হয়ে গেছে সেনাবাহিনীর সংখ্যা অনেক বাড়ানো হয়েছে পাহাড়ি এলাকায়ও সেনাবাহিনীর সংখ্যা বাড়ানো হয়েছে এয়ারপোর্ট থেকে কিন্তু আমরা স্ট্যান্ড বা হেলিকপ্টারও রাখতেছি যেহেতু তাদের এই জিনিসপত্রগুলি পৌঁছে দেওয়ার জন্য প্রতিটা ক্যান্ডি দুর্গম এলাকাগুলি যে ব্যবস্থা যে এলাকাও যে রকম যেই জায়গার পরিস্থিতি রকম ওইভাবে ব্যবস্থা করা না না আইন আইন প্রয়োগ হচ্ছে আপনারা দেখছেন যে ইলেকশন কমিশন অলরেডি বলছে কত টাকা পর্যন্ত তারা ফাইন তারা কিন্তু টাকা পায় প্রতিদিনেই কিন্তু এটা কিন্তু হচ্ছে শোনেন দুই একটা ছোটোখাটো জিনিস হচ্ছে না তা না বাঁচে যারা হচ্ছে জঙ্গল ছলি তুলে যে জত্যাকাণ্ড হয়েছে তাদের কিন্তু অনেকের আইনের আওতায় নিয়ে আনা এখন লেভেল ট্রেনিং ফিল্ড এটা আমাকে কিন্তু অনেক আগের শব্দ মানে কতগুলি শব্দ কিন্তু সব সময় ইউজ হয় এই শব্দগুলি ইউজ হচ্ছে এখন কেউ করবে ফিল লেভেল কেউ করবে লেভেল না বাট আমরা আমাদের চেষ্টা করে যাচ্ছি এবং ইলেকশনটা লেভেল প্লেই ফিল্ডই হবে আমাদের পরিকল্পনা এটা খোলা থাকবে ইন্টারনেট যদি কেউ বন্ধ করে তাহলে আমরা আইনের আওতায় নিয়ে আসবো যে আপনাকেও মুখ একেবারে খোলা সত্যি কথা প্রকাশ করার জন্য তো আপনারা যদি আমরা এগুলি বন্ধ করে দিই আপনাকে বলে যে সাংবাদিকতা এগুলি তো যেন অনুরোধ থাকবে যেন কেউ গুজব না ছড়ায় মিথ্যা কথা যেন না ছড়ায় তারা আমরা তো সবাই তো বাংলাদেশি আমরা তো বাংলাদেশের জন্য আমরা দেশের জন্য তা আমরা সবাই সত্যি কথা বলবো এবং সত্যিটা প্রকাশ করব এবং সবাই সত্যিটা জানবো এটি আমরা চাই ভোট কেন্দ্র যেরকম নিরাপদ ঠিক একই ধরনের নিরাপদ থাকে কোনো ধরনের অসুবিধা